দর্শক আওয়ামী লীগ ক্ষমতায় নাই প্রায় তিন মাসের উপরে হয়ে গেলেন এখনও পর্যন্ত আওয়ামী লীগের যে সংঘভঙ্গ আছেন তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একের পর এক চাঞ্চল্যকর সৃষ্টি হচ্ছেন তাদের বিরুদ্ধে একের পর এক তথ্য বের হচ্ছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ নিশ্চয়ই আপনারা থামেল থেকে বুঝতে পারছেন আমি কার কথা বলতেছি তাই আজকের ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন আসলেও কি এরা দুজন সেই ব্যক্তি কিনা চলুন না টেনে সম্পূর্ণ ফোন আলাপটা শুনে আসি তারপর বিস্তারিত আলোচনা করব হ্যালো হ্যাঁ বলো স্যার

তুমি তো আমি কথা বলছো যে স্যার তোমার সাথে যা করবে ফিজিক্যালি ইনস্টিটিউটে আপনি আমাকে বললেন না আমি হতো তাকে বলছি উনি কোনোমতেই রাজি হচ্ছে না আমি অনেক চেষ্টা করছি ও রাজি হচ্ছে না না স্যার আমি তো বললাম যে ওই মেয়েটা আমার পছন্দ হয়েছে ওকে নিয়ে আসো তুমি বললা যে আমি রাজি করতে পারবো ছাড়া আমি তো ভাবছিলাম যেহেতু নতুন চাকরি করছে অনেক পুরানো আমি যেগুলো হয়তো বলবো আমার কথাও রাখবে কিন্তু ও আমার কোনো কথা শুনছে না বলছে কি যে দেখেন না আমি এখানে চাকরি করতে আসছে কিন্তু আমি স্যারের কোনো এরকম কোনো কথা আমি শুনতে পারবো না রাখতে পারবো না আমি অনেক করে চেষ্টা করবো কিন্তু না স্যার অনেক ভালো অনেক সুবিধা দিতে তোমাকে যা কিছু প্রয়োজন তোমাকে সব কিছু হেল্প করবে বলছে কি যে না আমি এগুলো করতে পারবো না কখনো এগুলো করতে পারবে না তুমি তো ওকে

ভাই আয়ক যে তো নতুন আছে আপনি এত অস্তে হচ্ছেন কেন কয়েকটা দিন যাক ধৈর্য ধরেন দেখেন আছে তাকে মনে মাঝে নিয়ে যায় কিনা জায়গা করে দেওয়া যায় কিনা আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন একটু সময় দেন আমাকে দেখি আমি বুঝাইয়া তাকে আপনি করে দিতে পারি কিনা ঠিক আছে তাহলে তোমার উপর আমার তো অটল বিশ্বাস আছে সেই জন্য আমি তোমাকে বলেছি যে তুমি কাজটা করে দাও আমাকে আমি তো বলছি একটু সময় দেন আমাকে আমি চেষ্টা করে দেখি একটা মানুষকে এত এতটা কিন্তু মানুষের একটা কাজে নিয়ে আসা যায় না কাজটা তো ভালো কাজ না এই কাজ কি সবাই করতে চায় সবাইকে পথে পাওয়া যায় হ্যাঁ মেয়ে নামাজ কলাম পরে তো সে মুসলিম এই সময় মধ্যে সে নামাজ কলাম পরে অনেকটা পর্দা করে চলে তাহলে তো অবশ্যই কাজ করা ঠিক হবে এই তো আমি ওকে বলছি কিন্তু ও আমাকে প্রথমত খারাপই বলছে বলছে কি যে আপনি এগুলো কি কথা বলতেছেন তার মানে আপনিও কি এগুলো করেন পরে আমি ওকে অনেক করে বুঝাইলাম পরে বলছে আপনার মধ্যে কিভাবে এই কথা বের হলো আপনি আমাকে কিভাবে একটা মেয়ে হয়ে বলতে পারেন তা আমি বলছি কি যে না এরকম কিছু না আসলে চাকরি করতে হলে স্যার যখন ডাকে স্যার তখন তাকে সেটা না দিলে স্যারের অনেক সমস্যা করে স্যালারি সময় মতো ছুটি দেয় না ডিউটি বেশি করে তারপরে স্যালারি পায় না সুবিধা কোনো কিছু যায় না আমার সাথে যদি না করে পুলিশের চাকরি এটা সমস্ত ক্ষমতায় আমাদের উপর তাই না আমরা হচ্ছে পুলিশের চক্করিয়ে। এসে সমস্ত ক্ষমতাই হচ্ছে আমাদের উপর। আমাদের কথা মতো সরকার চলে। বুঝতে পেরেছো? হ্যাঁ, সেটা আমরা যদি আজকে না যাই, শেখ হাসিনা আজকে দেশ থেকে পালাতে হবে। অবশ্যই। এখন তুমি তাকে ভালো করে বোঝাবা। বুঝিয়ে বলবা যে স্যার এই উগমনenstর উগমনenstর কারের সাথে যদি তুমি ভালো সম্পর্ক না রাখো, তাহলে তো ওই পুলিশে করতে পারব না আচ্ছা স্যার আমি नेक्स्ट টাইম ওকে সুরি পরে ওর সময় দেব সময় করে বলবো কি তুমি যদি এই স্যার এর কথা না রাখো তাহলে তুমি এখানে জব করতে পারবে না হয়তো তোমার এখানে চাকরি করা হবে না হয়তো ওকে অন্য কোথাও সরাসরি কথা না যে জব করতে পারব না আমি তো তাকে চাইলে জব থেকে করে দিতে পারব না হয়তো বা তাকে কাস্টার কাজ দিতে পারবো কিন্তু জব থেকে তো বাইরে করতে দিতে পারবো না কিন্তু অন্য অন্যভাবে দেখো কিভাবে টাকা পয়সা দিয়ে কোনো ভাবে যদি ম্যানেজ করতে পারবো ওকে তাহলে ম্যানেজ করে দাও আচ্ছা স্যার আমি চেষ্টা করব আমাকে কিছুদিন সময় দেন আমি চেষ্টা করে দেখব আমি আপনার করে দিতে পারি কিনা হুম হ্যাঁ হ্যাঁ তোমার উপর আমার অনেক বিশ্বাস আছে তুমি আগেও আমাকে অনেক কাজ করে দিয়েছো ঠিক আছে ওকে স্যার তুমি এখন কোথায় আছো আমি এখন অফিসে আছি এখন একটু বাইরে চলে যাও ঠিক আছে তাহলে শোনো হ্যাঁ তুমি তো সাড়ে কাছে আসতে পারো তুমি সাড়ে কাছে আসো না কেন আমি আসি না একটু কাজের ঝামেলার মধ্যে আছি কয়েকটা দিন কাজের চাপ অনেক বাড়ছে আপনি তো দেখছেন শুধু কাজ করলে চলবে এতো কাজ করে তোমাকে তো আমি তো কাজ দিইনি তুমি তো ফ্রি থাকো অনেক সময় আপনি দেন নাই কিন্তু অনেক ফাইল গুলো জমা হয়ে যায় ওগুলো আসলে শেষের দিকে আর কি ওটা আমি ক্লোজ করতে পারি না সারাদিন যেভাবেই আলটাল করে ঘুরি কিন্তু লাস্ট পর্যায়ে কাজগুলো জমা হয়ে যায় তাহলে তুমি ফ্রি থাকলে আইছো তুমি আমার কাছে সময় তুমি দিও আর তুমি চিন্তা করো না ভয় পেও না তোমার সাথে অন্য ধরনের কোনো কিছু করব না আচ্ছা আমি সব বিষয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলবো ছুটি পরে ওকে স্যার আচ্ছা ঠিক আছে তাহলে ছুটি পরে আইসো দর্শক ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মতামত এদের দুজনের কন্ঠের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন পাশাপাশি এমন নতুন নতুন নিউজগুলো পেয়ে যাচ্ছি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাইক দিবেন আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও আসসালামু আলাইকুম